আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আজকের এই ভিডিওটি, এটি হচ্ছে আমাদের চুনারঘাট মাধবপুরের এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের যেই পুরাতন খোয়াই নদী ছিল, এই সেই খোয়াই নদী, কিন্তু এখন আর এটি পুরাতন নাই, এটি একেবারে নতুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্পিড বোট, ইতিমধ্যে কিন্তু একটি স্পিড বোট এসে এখানে হাজির। এটিতে কিন্তু এটি আমরা যতটুকু শুনেছি, এটি আজকে বিকেলবেলা থেকে এটি উদ্বোধন করবেন আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। এবং ইতিমধ্যে কিন্তু মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু হলুদ কালার, লাল কালারের পতাকা টাঙানো রয়েছে। এটি আজকে উদ্বোধন করবেন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার পাশে কিন্তু এখানে একটা এই স্পিকার বক্স সহ রাখা রয়েছে এবং আজকে দুটি স্পিকার বক্স এখানে বাজবে এবং এই স্পিড বোট এটি সুমন ভাই চালু করবেন। এটির ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এটির ভিতরে বসে কিন্তু এই নদীতে আপনারা ঘোরাফেরা করতে পারবেন। শুধু চুনারঘাট মাধবপুরের মানুষ না, আপনারা যে যেখান থেকে পারেন আসলে এখানে কিন্তু ঘুরতে পারবেন। আর বিশেষ করে এই এই হচ্ছে নদীর আসল চেহারা, আপনারা দেখতেই পাচ্ছেন এটি কী ছিল আগে আপনারা অবশ্যই দেখেছেন। এটির অবস্থাটা প্রথমে কেমন ছিল এবং এখন বর্তমানে এটির পানির যে সুন্দর একটি কালার দেখেন, একেবারে প্রাকৃতিক সুন্দর একটা কালার কিন্তু এই পানিতে চলে আসছে। এবং মানুষরা কিন্তু ইতিমধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক মানুষ কিন্তু এখানে এসে ভিড় করছেন এবং অনেকে ছবি তুলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেকে ফেসবুক লাইভ করছেন। তো এটি হচ্ছে একজন এমপি যদি সৎ হয়, সে যদি তার ভিতরে উন্নয়ন করার মতো কোনো ধরনের কোনো ইচ্ছে থাকে, সেটি বাস্তবায়ন কিভাবে করতে হয় এটি আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই কিন্তু এটি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এবং সেটি আমরা মনে করি তিনি শুধু শুধু পুরো বাংলাদেশের সাধারণ জনগণের আইডল নয়, উনি পুরো বাংলাদেশের এমপিদেরও আইডল। কারণ ওনাকে দেখে অন্য অন্য এমপিরা শিক্ষা নেওয়া উচিত যে একজন এমপি চাইলে কি করতে পারে, একজন এমপির কি করা উচিত। হুম তো আপনারা যদি আমার কথায় একমত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে ইয়েস কমেন্ট করে যাবেন যে হ্যাঁ অবশ্যই আমরা আবার আপনার কথায় একমত। এবং এটি আজকে বিকেলবেলা থেকে উদ্বোধন হবে, ব্যারিস্টার সুমন ভাই নিজে উদ্বোধন করবেন এবং নিজে এই স্পিড বোটে কিন্তু চড়বেন। আর ইতিমধ্যে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এই চুনারঘাটেই রয়েছেন। কিছুক্ষণ পরপরই কিন্তু এসে উনি দেখে যাচ্ছেন মানুষের ভিড়, ওনার কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগারই তো কথা, একেবারে পরিত্যক্ত একটি জায়গা, যেই জায়গার মধ্যে দিয়ে মানুষ চলাচল করবে দূরের কথা, সবসময় কুকুরের মেলা ছিল, ঠিক আছে। এটাতে শুধু কুকুর হাড় গুড় খুঁজে এখান থেকে খেত এবং মানুষ এটার পাশ দিয়ে, এই যে আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটার পাশ দিয়ে কিন্তু যেতে পারতো না। আর এই যে এই জিনিসটা যে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মিক্সচার, যেটা দিয়ে বক্স বাজানো হবে। এবং এই রাস্তার পাশ দিয়ে মানুষজন যেতে অনেক কষ্ট হতো মানুষের, কারণ আপনারা তো জানেনই মানে এত দুর্গন্ধ ছিল, এত দুর্গন্ধ ছিল, যার ফলে মানুষজন কিন্তু এটার পাশ দিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না বা কোনো ধরনের কোনো ই ছিল না, পরিবেশ ছিল না যাওয়ার। তো যাই হোক, আমাদের ব্যারিস্টার সুমন ভাই স্মার্ট নেতা, তিনি ভালো পরিকল্পনা করে এই যে এখানে একটা সিএনজি স্ট্যান্ড বানিয়ে দিয়েছেন, আবার ওইখানে একটা সিএনজি স্ট্যান্ড বানিয়ে দিয়েছেন নদীর পাশে, এবং দুই পাশে ওয়াকওয়ে আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াকওয়ে কিন্তু ইতিমধ্যে ওই যে একজন নৌকা চালাচ্ছে নদীতে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।